এবার মাগো পরীক্ষাতে পাশ করব বলে দিবা রাত্র পড়েছিলাম গল্প পড়ার ছলে। পড়াশোনা আমার মাথায় ঢুকতো না কো মোটে, গান গল্প আনন্দেতে থাকতাম তাই মেতে। তবুও শত চেষ্টা করে মন বসালাম কাজে, বাদ্য দিলাম হাসি ঠাট্টা অভ্যাস যত বাজে। শুধু তোমার কথা রাখবো বলে মনটা দিলাম সঁপে। পড়াশোনা হবে না কো বলতো মাগো লোকে। লোকের কথায় কান্না দিয়ে তোমার কথা শুনে হবেই হবে পড়াশোনা জেদ চেপেছিল মনে। পড়তে বসে ঢুল এসেছে, রাগ এসেছে মনে, তবুও আমি রাগ চেপেছি জেদ রেখে জীবনে। বেশ কিছু মাস এইভাবে হায় কেটেছে মোর দিন, পড়াশোনা আর পড়াশোনা নেই কোনো আর সিন। আমার পাশে মাগো তুমি থেকেছ দিন রাত, লড়েছ মা আমার সাথে দিয়ে হাতে হাত। সব সময়ই বুঝিয়েছ পারলে তুই পারিস, চেষ্টা করে একবার দেখ, যদি হারি হারিস, হারলে পরে মনকে যেন বলতে পারিস তুই, চেষ্টার ত্রুটি ছিল না তোর, ভাগ্যে নেই শুধুই। কিন্তু আমি হলপ করে বলতে পারি তোকে, চেষ্টার ফলে কখনো ব্যর্থ হয় না লোকে। সফল তুই হবিই হবি করলে পড়াশোনা, ভালো রেজাল্ট হবেই হবে এটা আমার জানা। তোমার কথা শুনে মাগো মনে এসেছিল জোর, পরীক্ষাতে প্রশ্ন কমন পেলাম পর পর। আজকে এলো রেজাল্ট হাতে, সাথে খুশির ধারা। এত নম্বর দেখে আমি হলাম আত্মহারা। আজকে আমি আনন্দেতে তোমার কথাই ভাবি, তুমি এনেছো মোর জীবনে সাফল্যের চাবি। চেষ্টা করলে সব মানুষই সব কিছুই পারে, যদি থাকে মা তোমার মতো অনুপ্রেরণা ঘরে।